হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠু চলে এসেছি একটি কমন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। কমন কিন্তু অনেকেই বলে ঠিকঠাক রান্না করতে পারে না, তাই জন্যই এটা আমি শেয়ার করব। এটা হচ্ছে ধোকা মিক্স। দেখো, এটা দুশো গ্রাম ধোকার প্যাকেট, আমি প্যাকেট থেকে বার করেছি, দেখতে পাচ্ছ? এবার এখানে কিছুই ব্যাপার না, এখানে যে স্টেপগুলো থাকে লেখা, স্টেপগুলো একটু ফলো করেই করতে হয়। প্রথমে আমি একটু গরম জল বসাবো দু কাপ মতো, আমি কারণ পুরো প্যাকেটটাই করব, পুরো প্যাকেটটা অনেকটাই হবে কিন্তু তবু আমি পুরোটাই করব। আমি একটু জল বসিয়ে নিচ্ছি, জলের মধ্যে একটু নুন আর একটু চিনি, চিনি তো আমি দেই না, একটু বাতাসা দিয়ে দেবো, না দিলেও চলে এটা, কিন্তু আমি একটু দিয়ে নেব। দেখো আমি একদম কাপে মেপে দু কাপ জল দিয়েছি গরম করতে। হালকা গরম হবে জলটা, একদমই ফুটবে না, খুবই হালকা গরম হবে। তারপর আমি কিভাবে মিক্স করছি দেখাচ্ছি। দেখো জলটা আমার হালকা গরম হয়ে গেছে, এই যে আঙুলটা আমি দিতে পারবো সেরকম গরম। এবার আমি বাতাসাটা দিয়ে দিয়েছি, এবার আমি একটু নুনও দিয়ে দিচ্ছি, খুব অল্প করে দেব, এগুলোর মধ্যে সব দেয়া থাকে তাও একটু আমি দিয়ে নিচ্ছি। এবার পুরো প্যাকেটটা আমি ঢেলে দিচ্ছি। অনেকেই ধোকা খেতে ভালোবাসো কিন্তু ঠিকঠাক করতে পারো না। দেখো এটাকে এবার আমি ভালো করে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে এই অবস্থায় আমাকে আধ ঘন্টা চল্লিশ মিনিট কিন্তু এটা রেখে দিতে হবে, এটা ভালো করে ভেজার জন্য। দেখো কোনো রকম গুটি যাতে না থাকে, গুটি ভেঙে ভেঙে আমাকে ভালো করে মিক্স করতে হচ্ছে। খুব ভালো করে মিক্স হয়ে গেলে আমি তারপর এটা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আধ ঘন্টা পরে আমি চলে এসেছি, ননস্টিকের একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে অল্প তেল দেব। এবার যে ধোকা মিক্সটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেবো। এটা এবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পুরো ড্রাই করে নেব।
দেখো এর মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি, এর মধ্যে কালো জিরে আরও মশলা টশলা যা সব দেয়াই থাকে প্যাকেটে। এবার এটা আস্তে আস্তে আমি পুরো ড্রাই করে নেব। তারপরে দেখো এখানে একটা প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, এটা এবার ঢালবো। আগে এটা নেড়ে নিই ভালো করে। দেখো নাড়তে নাড়তে এটা পুরো একটা মণ্ড হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে দিয়ে ভালো করে সেট করব। এটা যখন এইভাবে ঠিক একদম এক জায়গায় হয়ে আসবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। দেখো প্লেটে আমি ভালো করে সেট করে নিয়েছি। এবার আমি এটাকে চৌকো করেও কাটতে পারি, বরফির মতোও কাটতে পারি। ঠিক আছে, আমি কেটে নিচ্ছি। একটু গরম অবস্থায় কাটতে হবে, নাহলে পরে কাটতে পারবো না। আমি কিছু চৌকো করব, কিছু বরফি করব। দেখো আমার ধোকার পিসগুলো একদম রেডি। আমি বিভিন্ন শেপে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ফ্রাই করব। তেলটা একটু গরম হয়ে আসলে আমি তারপর পিসগুলো ছেড়ে সব রেড ফ্রাই করে নেব। খুব বেশি কড়া ভাজবো না, তাহলে কিন্তু গ্রেভিতে ভালো করে নরম হবে না। মোটামুটি এই দুশো গ্রামের প্যাকেট থেকে আমার বাইশ তেইশ পিস হয়েছে। ওরা লিখেই দিয়েছিল চব্বিশ পিস হবে, আমি গুনে দেখিনি ঠিক, তবে আমার চোখের আন্দাজে মনে হচ্ছে বাইশ তেইশ পিস হয়েছে। এবার এগুলো আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দেখো আমার একবার ভাজা হয়ে গেছে, ভালোই লাল করে ভেজেছি আমি। আর একবার আমি দিয়ে দিয়েছি। এইবার আমি একটু আলু সেদ্ধ করে নিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হতে অনেক সময় লাগে বলে এবার আলুটাকে সেদ্ধ আলুটাকে আমি ফ্রাই করে নেব। আর মেন যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আমি কিন্তু ধোকাটা নিরামিষ রান্না করব না, আমি কিন্তু পেঁয়াজ আদা দিয়েই রান্নাটা করব। এটা এরকমভাবে একবার তোমরা করে দেখো, অসাধারণ লাগে। যারা ভেজিটেরিয়ান তারা তো নিরামিষই খাবে, কিন্তু যারা ভেজিটেরিয়ান নও কিন্তু ধোকা খেতে ভালোবাসো তারা একবার এভাবে ট্রাই করো। আলুটা একটু ভাজা হোক, আমি দেখাচ্ছি আমি কী কী নিয়েছি। দেখো মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আদা খুব সামান্য, কারণ আমি এখানে জিঞ্জার গার্লিক পেস্ট ইউজ করব, আর জিরের গুঁড়ো এটা আমি দেব।
আলুটা একটু ভালো করে ফ্রাই হোক, তারপর মশলাটা আমি দেখাচ্ছি। দেখো ফোড়নে কিন্তু আমি একটু জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুর এই পাশ দিয়েই আমি দিয়ে দেবো। এটা দেখো স্মিথ অ্যান্ড জোন্সের জিঞ্জার গার্লিক পেস্ট, এটা আমি খানিকটা দেবো। দেখো এটা আমি দিয়ে দিলাম। এটা দিলে এটার গন্ধটা এত সুন্দর হয় যে বলার কথা না। একবার বানিয়ে খেয়ে দেখো, সবসময় তো নিরামিষ খাওয়া হয়, মাঝে মধ্যে এরকমভাবে বানিও। এবার আমি যে পেস্টটা করে রেখেছি, পেঁয়াজ লঙ্কা আর জিরের গুঁড়ো একসাথে, ওটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষবো। দেখো আমি এর মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে এটা কষে নেব। আমি কিন্তু মাঝে মধ্যেই ধোকাটা এভাবেই বানাই, শুধু আদা জিরে দিয়ে বানাই না। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, তারপর দেখবে। ভালো করে কষে যাক। দেখো তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। দেখো আমি বেশ অনেকটা পরিমাণেই জল দিয়েছি, কারণ অনেকগুলো ধোকা তো, পুরো ঝোলটাই না হলে একদম টেনে নেবে। দেখো ঝোলটা খুব ভালো করেই ফুটছে, গরম জল দিয়েছিলাম। এবার সব ধোকাগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। আমার তো মনে হচ্ছে তাই ঝোল কম হয়ে যাবে। আমি কষানোর সময় এর মধ্যে একটা বাতাসা দিয়ে দিয়েছি, তোমরা তো জানো আমি চিনি ইউজ করি না, মিষ্টি তো একটু দিতেই হবে।
হয়ে যাক এবার। দেখো আমার রান্না মোটামুটি কমপ্লিট। এইটুকু গ্রেভি না থাকলে একদম তুলে মানে খেতেই পারবো না, এত শুকিয়ে যাবে। এবার এর মধ্যে আমি দেব ঘি, এই যে এক স্পুন মতো ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বন্ধ করে দেব। এটাই পুরো একদম শুকিয়ে যাবে, দেখতে পাচ্ছ ঠিক হয়ে গেছে, আর এটাকে ফোটানো যাবে না, হয়ে গেছে কমপ্লিট। দেখো তো কেমন লাগছে, তোমাদের একটু সার্ভ করে দেখালাম। কারো কি লোভ লাগছে? তাহলে একবার আমার মতো করে বানিয়ে দেখো। টাটা।